আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
সপ্তম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর তেইশ এবং চব্বিশ এই দুটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি। তেইশ নম্বরের প্রশ্নটি হচ্ছে X square plus X Y plus Y square এই রাশিটাকে X square minus X Y plus Y square এই রাশিটি দিয়ে গুণ করতে হবে। তো আমরা সমাধান একদম সহজ নিয়মে করানোর চেষ্টা করছি। প্রথমে রাশি দুটি আমি নিচে নিচে লিখে নিচ্ছি, X square plus X Y plus Y square এই রাশিটি লিখলাম, এর নিচে এই রাশিটি লিখব X square minus X Y plus Y square, এখানে স্কোয়ার ছিল। এখন এই রাশি দুটিকে আমরা গুণ করব। প্রথমে এক্স স্কোয়ার দিয়ে উপরের প্রত্যেকটি পদকে গুণ করব। এক্স স্কোয়ারের সামনে আছে প্লাস, এস এক্স স্কোয়ারের সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এটার সামনে প্লাস লেখেন একদম শুরুতে, যদি সামনে প্লাস থাকে তাহলে লেখেন না, যদি মাইনাস থাকে তাহলে লিখতে হয়। এখন এখানেও ভিত্তি এক, এখানেও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, তাহলে ভিত্তি যদি একই থাকে তাহলে গুণের সময় সূচক দুটি কি হয়, যোগ হয়ে যায়। এখানে সূচক আছে টু, এখানে সূচক আছে টু, টু আর টু যোগ করলে হবে ফোর, তাহলে x to the power four. এখন এক্স স্কোয়ার দিয়ে প্লাস এক্স ওয়াইকে গুণ করতে হবে, plus A plus A plus X square R x গুণ করলে হবে এক্স কিউব, দুই আর এক যোগ করলে হয় তিন, গুণের সূচক বিধি অনুযায়ী, আর এখানে আছে ওয়াই। এবার এর সামনে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার মাইনাস এক্স ওয়াই দিয়ে উপরের প্রত্যেকটি পদকে গুণ করতে হবে। প্রথমে মাইনাস এক্স ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করতে হবে, তবে এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হবে কি এক্স কিউব, আর এখানে আছে ওয়াই, এক্স কিউব ওয়াই, দেখো তো কোথায়, এই যে এখানে আছে এক্স কিউব ওয়াই মিলে যাচ্ছে, তাই এটা নিচে আমরা লিখবো, ঠিক আছে। তো প্লাসে মাইনাসে হবে মাইনাস, এক্স আর এক্স স্কোয়ার মিলে হবে এক্স কিউব গুণ করলে, আর এখানে আছে ওয়াই। তারপর এক্স স্কোয়ার এক্স ওয়াই আর এক্স ওয়াই গুণ করতে হবে, তাহলে এক্স ওয়াই আর এক্স ওয়াই গুণ করলে হবে কি এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই যে এটার সাথে মিলছে। প্লাসে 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 মাইনাসে মাইনাস এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। এবার এক্স ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করতে হবে, তাহলে এক্স আর এক্স আছে শুধু, আর এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই কিউব, অর্থাৎ এক্স ওয়াই কিউব। কোনোটার সাথে মিলে মিলে না, তাহলে যেহেতু মিলছে না তাহলে আমরা একদম পাশে মানে আলাদা করে লিখবো, ঠিক আছে। তো প্লাসে মাইনাসে চিহ্নটা হচ্ছে মাইনাস, সাথে আছে এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে Y cube. X minus X Y দিয়ে উপরে প্রত্যেকটি পদ গুণ করা শেষ, এরপর প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। তো ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো তো এই যে এটার সাথে মিলছে, তাহলে প্লাসে প্লাসে চিহ্নটা হবে plus X square Y square, লিখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার ওয়াই স্কোয়ার দিয়ে এক্স ওয়াইকে গুণ করতে হবে, তাহলে এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই কিউব, তার মানে গুণফলটা হবে এক্স ওয়াই কিউব। কোনোটার সাথে মিলছে, এই যে এটা হচ্ছে এক্স ওয়াই কিউব, এটার সাথে মিলছে, তাহলে এটা নিচে লিখতে হবে, ঠিক আছে। তো প্লাসে প্লাসে প্লাস, প্রথমে আছে এক্স, তারপর হচ্ছে ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই কিউব।
এখন প্লাসে প্লাসে প্লাস আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে হবে Y to the power four. দেখো তো কোথাও Y to the power four আছে কিনা, নেই। যেহেতু নেই তাহলে একদম পাশে লিখতে হবে, অর্থাৎ আলাদা করে সাইডে লিখতে হবে। প্লাসে প্লাসে প্লাস ওয়াই আর ওয়াই, ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে Y to the power four. সকলগুলো গুণ করা শেষ, এখন আমরা শুধু কি করব, যোগ করে দিব। তো এখানে আছে X to the power four, এখানে এক্স কিউব ওয়াই একটা প্লাসের একটা, এখানে আছে মাইনাসের একটা এক্স কিউব ওয়াই, প্লাসের একটা এক্স কিউব ওয়াই থেকে তুমি মাইনাসের একটা এক্স কিউব ওয়াই বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিলে কি একটা থেকে একটা বাদ দিয়ে দিলে জিরো থাকে, জিরো লেখার দরকার নেই, চাইলে এখান থেকে আমরা কেটে দিতে পারি। আর এখানে কি, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের একটা, এখানেও প্লাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসের একটা প্লাসের একটা মিলে হয় প্লাসের দুইটা, প্লাসের দুটা থেকে মাইনাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিলে করা থাকে প্লাসের একটা। আবার অন্যভাবে বলতে গেলে যে এই যে মাইন যে প্লাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও প্লাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাসের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এখানে প্লাসের একটা, এখানে মাইনাসের একটা, আমরা এই দুটা একটা থেকে একটা বাদ দিয়ে দিলাম, থাকলে কই জিরো। আর এখানে আছে কি একটা পড়ে আছে, তাহলে এটা আমরা লিখে দিলাম plus X square Y square. এবার এখানে কি আছে মাইনাসের একটা এক্স ওয়াই কিউব, প্লাসের একটা এক্স ওয়াই কিউব, প্লাসের একটা থেকে মাইনাসের একটা বাদ দিয়ে দিলে থাকে জিরো, আমরা কেটে দিলাম। তারপর আছে plus Y to the power four, আর কিন্তু কিছু বাকি নেই তাই না? তাহলে এটাই আমাদের গুণফল। আমরা লিখবো সুতরাং নির্ণেয় গুণফল X to the power four plus X square Y square plus Y to the power four, এটাই অ্যান্সার। এরপর চব্বিশ নং প্রশ্ন, প্রশ্নটা খেয়াল করো। প্রশ্নটা হচ্ছে Y square minus Y plus one, এই রাশিটাকে গুণ করতে হবে one plus Y plus Y square এই রাশিটা দিয়ে। তো রাশি দুটি আমি নিচে নিচে লিখে নিচ্ছি, Y square minus Y plus one, আর এটা হচ্ছে one plus Y plus Y square. এখন প্রথমে ওয়ান দিয়ে উপরের প্রত্যেকটি পদকে গুণ করতে হবে। ওয়ান দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, ওয়ান দিয়ে যাকে গুণ করবে সেটাই হবে তাই না? মাইনাস ওয়াইকে গুণ করলে হবে মাইনাস ওয়াই, প্লাস ওয়ানকে গুণ করলে হবে প্লাস ওয়ান তাই না? এই যে আমি বুঝিয়ে দিচ্ছি, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, এটার সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দিয়ে ওয়াইকে গুণ করলে হবে ওয়াই, এর সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর ওয়ান গুণ করলে হবে ওয়ান। এবার প্লাস ওয়াই দিয়ে উপরে প্রত্যেকটি পদকে গুণ করতে হবে, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে কি, গুণের সূচক বিধি অনুযায়ী এই দুই আর এর উপরে আছে ওয়ান, দুই আর এক যোগ করলে হবে কত তিন, অর্থাৎ ওয়াই কিউব। ওয়াই কিউব কোথাও নেই তাই আমরা পাশে একদম আলাদা করে লিখবো, প্লাসে প্লাসে প্লাস ওয়াই কিউব। এবার ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, এই যেখানে ওয়াই স্কোয়ার আছে তাই এটা নিচে লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। এবার ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করলে, ওয়ান দিয়ে ওয়াইকে গুণ করলে কি ওয়াই হবে তাই না, প্লাসে প্লাসে প্লাস ওয়াই, এই যে এখানে ওয়াই আছে এটা নিচে লিখবো, প্লাসে প্লাসে প্লাস ওয়াই।
এবার প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে উপরে প্রত্যেকটি পদকে গুণ করতে হবে। আমরা নিচের নিচের লাইনে লিখব ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে হবে Y to the power four. এখানে কোথাও Y to the power four নেই, তাই আমরা আলাদা করে এখানে লিখছি Y to the power four. প্লাসে প্লাসে প্লাস, সামনে একেবারে সামনে প্লাস লেখে না। এখন প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে মাইনাস ওয়াইকে গুণ করতে হবে, ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করলে হবে ওয়াই কিউব। এই যে এখানে ওয়াই কিউব আছে তাই এটা নিচে লিখবো। প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করলে হবে ওয়াই কিউব। গুণের সূচক বিধি অনুযায়ী এটার উপরে ওয়ান, এটার উপরে টু যোগ করলে হবে থ্রি। এবার প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করতে হবে, তাহলে কি প্লাস ওয়াই স্কোয়ার হবে, তাই না? ওয়াই স্কোয়ার যেখানে আছে তাহলে এখানে আমরা লিখছি প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। এবার আমরা শুধু যোগ করবো, তাহলে গুণফল আমরা পেয়ে যাব। এখানে আছে Y to the power four, এখানে একটা ওয়াই স্কোয়ার, এখানে প্লাসের একটা ওয়াই স্কোয়ার, এটা মাইনাসের একটা ওয়াই স্কোয়ার, এখানে প্লাসের একটা ওয়াই স্কোয়ার। প্লাসেরগুলো একসাথে করো, তারপরে মাইনাসেরটা বাদ দিয়ে দাও। প্লাসের একটা প্লাসের একটা যোগ করলে হবে প্লাসের দুইটা, প্লাসের দুটা থেকে মাইনাসের একটা বাদ দিয়ে দিলে থাকবে প্লাসের একটা, তাই না? অর্থাৎ প্লাস ওয়াই স্কোয়ার। এখানে আছে মাইনাস ওয়াই, এখানে আছে প্লাস ওয়াই, তাহলে প্লাসের একটা ওয়াই থেকে মাইনাসের একটা ওয়াই বাদ দিয়ে দিলে কি জিরো থাকে, কাল তাহলে আমি কেটে দিলাম। এখানে আছে প্লাস ওয়ান, এখানে প্লাসের ওয়াই কিউব মাইনাসের একটা ওয়াই কিউব, একটা ওয়াই কিউব থেকে একটা ওয়াই কিউব বাদ দিয়ে দিলে কি জিরো থাকে, এটাও আমি কেটে দিতে পারি। তাহলে আমাদের ফলাফলটা কি পেলাম আমরা? সুতরাং গুণফল সমান Y to the power four plus Y square plus one, এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।